নির্বাচনী দায়িত্বে অনীহা ও শৈথিল্য দেখালে ব্যবস্থা, পরিপত্র জারি। ঋণ খেলাপি দ্বৈত নাগরিকদের নির্বাচন করতে দিলে রাজপথে নামার হুঁশিয়ারি এনসিপির। সুনামগঞ্জের উত্তর সুরমা নিয়ে স্বতন্ত্র উপজেলা বাস্তবায়নে গণস্বাক্ষর কর্মসূচি। টাইগার ক্লাবের হাতে শহীদ জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ট্রফি। সাতক্ষীরায় সাহিত্য পরিষদের সম্মেলন অনুষ্ঠিত। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি প্রত্যাশা আক্তার নিশা। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে কঠোর অবস্থানে সরকার। নির্বাচনী দায়িত্ব পালনে কোনো ধরনের অনীহা, অসহযোগিতা বা শৈথিল্য প্রদর্শন করলে নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান আইন ১৯৯১ অনুযায়ী সংশ্লিষ্টদের বিরুদ্ধে শৃঙ্খলামূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। সম্প্রতি মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সব মন্ত্রণালয়ের সচিবদের কাছে এই নির্দেশনা সংক্রান্ত চিঠি পাঠানো হয়েছে। এরই ধারাবাহিকতায় শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ তাদের আওতাধীন সব অধিদপ্তর, দফতর ও শিক্ষা প্রতিষ্ঠানকে এই নির্দেশনা কঠোরভাবে অনুসরণের নির্দেশ দিয়েছে। ১৯৯১ সালের আইনের ৪ ও ৫ ধারা অনুযায়ী কোনো কর্মকর্তা বা কর্মচারী দোষী সাব্যস্ত হলে সরকার তাদের বিরুদ্ধে বিধি মোতাবেক শৃঙ্খলামূলক ব্যবস্থা গ্রহণ করতে পারবে। ঋণ খেলাপি ও দ্বৈত নাগরিকদের কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না বলে ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক কমিটির নির্বাচন পরিচালক কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শনিবার সন্ধ্যায় জরুরি সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন তিনি। এ সময় আসিফ মাহমুদ বলেন, নির্বাচন কমিশনে পেশি শক্তি প্রদর্শনী চলছে। শুনানিতে অংশ নিতে এক একজন শত শত লোক নিয়ে যাচ্ছে, কেউ কেউ আইনজীবীদের মহড়াও দিচ্ছে। বিএনপি নিজেদের গণতন্ত্রের ধারক বাহক, গণতন্ত্রের পাইনিয়র দাবি করে এদিকে আবার তাদের সমর্থিত প্রার্থীরাই গণতন্ত্র বিরোধী কার্যক্রম করে যাচ্ছে। তিনি আরও বলেন, যারা আগে সুযোগ পেয়ে এদেশের সম্পদ লুট করে বিদেশে পাড়ি দিয়েছে, সম্পদ গড়েছে, তারা এখন আবার দেশে এসে দ্বৈত নাগরিক হওয়া সত্ত্বেও জনপ্রতিনিধি হওয়ার পায়তারা করছে। আমরা কোনোভাবেই এ সকল দ্বৈত নাগরিকদের নির্বাচনে অংশগ্রহণ করতে দেব না। ঋণ খেলাপি ও দ্বৈত নাগরিকের কেউ নির্বাচন করার সুযোগ পেলে আইনি লড়াইয়ের পাশাপাশি রাজপথে নামার হুঁশিয়ারিও দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সবশেষে তিনি বলেন, এই নির্বাচন কমিশনকে কোনোভাবেই একটি দায়সারা নির্বাচন করার সুযোগ দেব না। সুনামগঞ্জ সদর উপজেলার উত্তর সুরমা নিয়ে স্বতন্ত্র উপজেলা বাস্তবায়নে গণস্বাক্ষর কর্মসূচির কাজ শেষ পর্যায়ে পৌঁছেছে।
উত্তর সুরমা উন্নয়ন পরিষদের উদ্যোগে এই কর্মসূচিতে 10,000 লোকের স্বাক্ষর গ্রহণ করার কথা রয়েছে। ইতিমধ্যে প্রায় 5,000-এরও বেশি স্বাক্ষর গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন সংগঠনের নেতৃবৃন্দ। আমাদের প্রতিনিধি মুশফিকুর রহমান স্বপন জানিয়েছেন, উত্তরাঞ্চলের 3টি ইউনিয়নের জনবহুল স্পটে গণস্বাক্ষর কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার সদর উপজেলার হালুয়াঘাট এবং ধারারগাঁও এলাকায় দিনব্যাপী এই গণস্বাক্ষর কর্মসূচি হয়। বাগেরহাটের মোরেলগঞ্জের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। এ খেলায় টাইব্রেকারে টাইগার ক্লাব চ্যাম্পিয়ন হয়ে পুরস্কার অর্জন করেছেন। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, শনিবার বারৈখালী ইউনিয়নের তেঁতুলবাড়িয়া উত্তর সুতালড়ি হিন্দু মুসলিম জেলা পখান স্মৃতি মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে ভারতী সংঘ ক্রীড়া সংস্থার আয়োজনে অনুষ্ঠিত এ ফাইনাল খেলায় প্রধান অতিথি ছিলেন বাগেরহাট ৪ মোরেলগঞ্জ শরণখোলা আসনের বিএনপি মনোনীত প্রার্থী সোমনাথ দে। তেঁতুলবাড়িয়ার ভারতী সংঘ ক্রীড়া সংস্থার সভাপতি মহাসিনে হোসাইনের সভাপতিত্বে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়। ফাইনাল ম্যাচে ব্রাইট স্টারকে টাইব্রেকারে হারিয়ে টাইগার ক্লাব বিজয়ী হয়। সাতক্ষীরায় উৎসব মুখর পরিবেশে জেলা সাহিত্য পরিষদের উদ্যোগে সাহিত্য সম্মেলন, কর্মশালা, গুণীজনের সংবর্ধনা ও বার্ষিক মুখপত্র ভোরের প্রকাশনা উৎসবে অনুষ্ঠিত হয়েছে। শহরের তুফান কনভেনশন সেন্টার শনিবার দিনব্যাপী এ অনুষ্ঠান হয়। জেলা সাহিত্য পরিষদের আয়োজনে সংগঠনের সভাপতি কবি ও সাহিত্যিক শহীদুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে সংবর্ধিত অতিথি ও প্রধান অতিথির বক্তব্য রাখেন জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান ও বর্তমানে এসডিএফ এর চেয়ারম্যান সাহিত্যিক ও গবেষক ডক্টর আব্দুল মজিদ। সংবর্ধিত অতিথি ও উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন রেজিস্ট্রার কবি ও সাহিত্যিক প্রফেসর ডক্টর আবদুল্লাহেল বাকি। jessore RN road পুরাতন বাজারে বিটিএইচ বেস্ট পিঠা উৎসবের উদ্বোধন হয়। শনিবার সকালে এই আয়োজনের উদ্বোধন করেন ব্রাদার টিটোস হোমের অধ্যক্ষ আলী আজম টিটো। যশোরের ইসালি ইউনিয়নের জলকার জয়রামপুর কুতুবপুর যুব সংঘের উদ্যোগে গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা হয়েছে। আয়োজন উপলক্ষে এলাকায় ছিল বিশেষ উৎসবের আমেজ। শনিবার এ আয়োজনে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সামিউল আলম। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ 18 জানুয়ারির সম্ভাব্য রাশিফল। মেষ রাশির সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে নিন। আয় থাকলেও ব্যয় নিয়ন্ত্রণে রাখা জরুরি। মাথা ব্যথা ও অনিদ্রা দেখা দিতে পারে। রাগের বশে কথা বলবেন না।
বৃষ রাশির ধৈর্য ও স্থিরতায় দিনটি পক্ষে যাবে। সঞ্চয় বাড়ানোর সুযোগ আছে, গ্যাস্ট্রিক বা হজমের সমস্যা হতে পারে। মিথুন রাশির যোগাযোগ ও বুদ্ধিমত্তায় সাফল্য আসবে। নতুন কাজ বা চুক্তি লাভজনক হতে পারে। একসঙ্গে অনেক কাজ হাতে নেবেন না। কর্কট রাশি আবেগ সংযত রাখতে পারলে দিনটি ভালো যাবে। পুরনো সম্পর্কের বিষয়ে ভাবনা আসতে পারে। ঠান্ডাজনিত সমস্যা দেখা দিতে পারে। সিংহ রাশির নেতৃত্ব গুণের প্রশংসা আছে। আর্থিক উন্নতির সম্ভাবনা আছে। অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতির কারণ হতে পারে। কন্যা রাশির হিসাবপত্রে লাভ হতে পারে। কাছের মানুষের সঙ্গে মতবিরোধ মিটে যেতে পারে। খুঁটিনাটি নিয়ে অযথা দুশ্চিন্তা করবেন না। তুলা রাশির যৌথ বিনিয়োগে লাভ হতে পারে। দাম্পত্য জীবনের সৌহার্দ্য বাড়বে। সিদ্ধান্তে দেরি করবেন না। বৃশ্চিক রাশির গোপন পরিকল্পনা সফল হতে পারে। হঠাৎ লাভের সম্ভাবনা আছে। সন্দেহ এড়িয়ে চললে সম্পর্ক ভালো থাকবে। রক্তচাপ বা মাথা ঘোরা হতে পারে। সাবধানতা, কারোর ওপর অকারণে সন্দেহ করবেন না। ধনুরাশির ভ্রমণ বা নতুন অভিজ্ঞতার সুযোগ আসতে পারে। খরচ বাড়লে আনন্দ পাবেন। ঝুঁকিপূর্ণ কাজে সতর্ক থাকুন। মকর রাশির কর্মজীবনে স্থির অগ্রগতি হবে। পরিবারের দায়িত্ব বাড়তে পারে। কাজের চাপ একা নেবেন না। কুম্ভ রাশির নতুন চিন্তা ও আইডিয়া প্রশংসা পাবে। প্রযুক্তি বা সৃজনশীল কাজে লাভ। চোখ বা মাথায় সমস্যা হতে পারে। মীন রাশির আধ্যাত্মিক ভাবনা বাড়তে পারে। সহানুভূতিশীল আচরণে সম্পর্ক মজবুত হবে। নিজ ক্ষতি করে অন্যকে খুশি করতে যাবেন না। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা 2:30টায়। শুভ বিদায়।